হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা ভিডিওতে মজার দুইটা নাস্তার রেসিপি একসঙ্গে শেয়ার করব। একটি হচ্ছে পেঁয়াজের পাতা দিয়ে ঝাল পাকোড়া, আরেকটি হচ্ছে রঙিন পাটিসাপটা পিঠা। আশা করি রেসিপি দুটো সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আচ্ছা, প্রথমে তৈরি করে নিচ্ছি পাটিসাপটা পিঠা। তার জন্য দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ আটা। এইবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। এইখানে আমি 3 ভাগ নিয়েছি আটা, আরেক ভাগ হচ্ছে চালের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ তেল। এবার পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আর এইখানে চাইলে আপনারা আটার বদলে ময়দা ব্যবহার করতে পারবেন। আর আমাদের বাড়িতে কিন্তু সবসময় ময়দাটা থাকে না, আটাটা কিন্তু সবার ঘরেই থাকে, তাই আমি আটা দিয়ে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নর্মাল পানি অল্প পরিমাণে। পানিটাকে কিন্তু এরকম করে আমি 2 থেকে 3 বার অ্যাড করব। আর এরকম করে নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটার যত বেশি ফেটিয়ে নেওয়া হবে, পিঠাগুলি তত বেশি তুলতুলে নরম হবে। আমি আবারও সামান্য পানি দিয়ে দিলাম। আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পাতলা এবং কতটুকু ঘন করে ব্যাটার তৈরি করে নিয়েছি। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরই ফাঁকে নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি ক্যারামেল তৈরি করার জন্য। এবার নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর চুলার আঁচ মাঝারি রেখে ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আর এই ক্যারামেলটা দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। চাইলে কিন্তু আপনারা ক্যারামেল ছাড়া গুড় দিয়ে এই নারকেলের পুর তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল। এইখানে আমি একটার মতন নারকেল কুড়িয়ে নিয়েছি। আচ্ছা, দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণ কাঁচা সুজি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন, মানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি জাল করানো 1 লিটার পরিমাণ ঘন দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে রেখেছি, যেহেতু সুজি দেওয়া হয়েছে, তা না হলে জমাট বেঁধে যাবে। এইবার চুলাটাকে আমি অন করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে জাল করে নেব। আর এইখানে চাইলে কিন্তু আপনারা পাউডার দুধ দিতে পারেন। আর এইখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড় দিতে পারেন। আমি যেহেতু গুড় দেই নেই, সেই ক্ষেত্রে আমি ক্যারামেলটা তৈরি করে দিয়েছি। এতে করে গুড়ের যে একটা ফ্লেভার আছে সেটা পাওয়া যাবে। আমার ক্ষীর হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিটের ভিতরে কিন্তু ব্যাটারটা একদম সেট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ঘন এবং কতটুকু পাতলা হয়েছে।
আচ্ছা, এই পর্যায়ে অল্প পরিমাণে ব্যাটার অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি রঙিন পাটিসাপটা তৈরি করব, তার জন্য অল্প পরিমাণে ব্যাটার আমাকে আলাদা করে নিতে হবে। এইবার এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি অল্প পরিমাণে হলুদ। যেহেতু আমার কাছে কোনো ফুড কালার নাই, তাই আমি হলুদ ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইখানে একটা সসের বোতল নিয়েছি। এইবার এটার মধ্যে ব্যাটারটাকে ভরে নিচ্ছি। আপনাদের কাছে সসের বোতল না থাকলে লবণের প্যাকেটে কিংবা চিপসের প্যাকেটে কাজ চালিয়ে নিতে পারেন। এবার আমি পিঠা তৈরি করে নেব। তার জন্য এখানে সামান্য তেল দিয়ে দিলাম। এইবার টিস্যু পেপার দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিতে হবে। আচ্ছা, প্রথমে দিয়ে দিচ্ছি রঙিন ব্যাটার। আর আমি কিন্তু তেমন একটা সুন্দর করে পিঠা বানাতে পারি না, যাই হোক বানিয়ে নিচ্ছি। এবার রঙিন ব্যাটারটা একটু শুকনা হওয়ার পর দিয়ে দিতে হবে সাদা ব্যাটার। এবার আমি হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ লোচে সামান্য বেশি রেখে পিঠাটাকে তৈরি করে নিতে হবে। চুলার আঁচ বেশি বাড়িয়ে দিলে পিঠাটা পুড়ে যাবে, এতে করে দেখতে ভালো লাগবে না। তো পিঠাটা হয়ে গিয়েছে। এইবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে ক্ষীর আমি তৈরি করে রেখেছিলাম। আর ক্ষীরের পরিমাণ যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এইবার আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর চুলাটাকে এই পর্যায়ে একদম লোতে রেখে দিয়েছি, তা নাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে, এতে করে ভাঁজ দেওয়া যাবে না। এরকম করে আমি সবগুলি পিঠা তৈরি করে নেব। তো পিঠাটাকে এপিট উপিট করে একটু চেপে তৈরি করে নিচ্ছি, এতে করে পিঠাটা খুলে যাবে না এবং খেতেও অনেক বেশি মজা লাগবে। তো সবগুলো তৈরি করা হয়ে গেলে সার্ভ করে নেব। সবগুলো পিঠা আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রঙিন পাটিসাপটা। আশা করি আমার এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কথায় আছে না, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমার এই পিঠাগুলি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। আর এত বেশি তুলতুলে নরম যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এইবার চলুন দ্বিতীয় রেসিপি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে নিয়ে নিচ্ছি বুটের ডাল। এইখানে আমি 200 গ্রাম পরিমাণ বুটের ডাল নিয়ে নিচ্ছি। আর আজকে আমি বুটের ডাল দিয়ে বড়াটা তৈরি করব। বুটের ডালের বড়া কিন্তু অনেক বেশি মুচমুচে হয় এবং খেতে অনেক বেশি মজা লাগে। আর ডালের মধ্যে কি যেন কালো কালো আছে, তো সেগুলোকে আমি একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। এইবার পানি দিয়ে ডালটাকে আমি 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। যেহেতু এটা বুটের ডাল, তো ভিজতে কিন্তু অনেকটাই সময় লাগবে। 1 ঘন্টা পর আমি ডালটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর বেটে নিয়ে চলে আসব।
এইখানে আমি পেঁয়াজের পাতা নিয়েছি। এইবার পাতাটাকে আমি যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। আর এখন যেহেতু শীতকাল, তো বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজের পাতা পাওয়া যায়। তো পেঁয়াজের পাতা কিনে ডিপ ফ্রিজে রেখে কিন্তু সারা বছর আমরা পাকোড়া কিংবা বড়া তৈরি করে খেতে পারি। আর পেঁয়াজের পাতা দিয়ে বড়া তৈরি করলে খেতে যেমন মজা লাগে, বড়ার পরিমাণও কিন্তু অনেক বেশি হয়। এইবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এইখানে আমি 1 ঘন্টা পর ডালটাকে বেটে নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডালটাকে কতটুকু ফিনিশ করে বেটে নিয়েছি। আমি কিন্তু এতটা মিহি করি নাই। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা কুচি, সামান্য পেঁয়াজ। পেঁয়াজ চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আস্ত ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, রসুন বাটা পরিমাণ মতো, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া। আমার কাছে পাকোড়াটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। আচ্ছা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য আটা। এইবার মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু একটা পেঁয়াজের পাতা দিয়ে পাকোড়া তৈরি করছি, সেই ক্ষেত্রে কিন্তু আটা অবশ্যই দিতে হবে। আর আপনাদের কাছে যদি আটা না থাকে, সেক্ষেত্রে চাইলে ময়দা কিংবা চালের গুঁড়া দিতে হবে, তা না হলে কিন্তু পাকোড়াটা ভাজার সময় ভেঙে যাবে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের পাতা, যে পেঁয়াজের পাতা আমি কেটে রেখেছিলাম। এবার দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। তো আমি যতটা সম্ভব পেঁয়াজের পাতাগুলিকে কষলে ভেঙে নিচ্ছি। আর এখানে যদি মনে হয় যে আরেকটু আটা দিতে হবে, সেই ক্ষেত্রে দিতে পারেন। আর এগুলি মাখিয়ে নেওয়ার পর বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে এগুলো থেকে পানি ছেড়ে দিবে। এতে করে কিন্তু পাকোড়াটা তৈরি করতে অনেকটাই অসুবিধা হবে, মানে পাকোড়াটা ভালো হবে না। এবার আমি হাতটা ধুয়ে তারপর পাকোড়া বানিয়ে নিচ্ছি। আমি এই সাইজের করে বড়া তৈরি করে নেব। আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা ছোট কিংবা বড় করে তৈরি করতে পারেন। আমি সবগুলো একই সাইজ করে দিয়ে দিচ্ছি। এইখানে তেল আমি গরম করে নিয়েছি। এইবার একটা একটা করে আমি দিয়ে দেব, আর একটি যেন আরেকটির সাথে লেগে না যায়। আর এগুলো ভাজার সময় চুলার আঁচ মাঝারি রেখে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো মুচমুচ হবে না এবং ভিতরের দিকটা কাঁচা রয়ে যাবে। আচ্ছা, এই পর্যায়ে সামান্য শক্ত হয়ে এসেছে, এইবার উল্টিয়ে নিচ্ছি। আর এগুলোকে আপনারা যে যে নামেই ডাকেন না কেন, পাকোড়া কিংবা বড়া, খেতে কিন্তু অসাম। তো চাইলে কিন্তু আজই বিকালবেলা বাড়িতে চায়ের সঙ্গে বানিয়ে খেতে পারেন। এই পর্যায়ে আবারও উল্টিয়ে নিচ্ছি। আর এই পাকোড়াগুলোকে আমি মাঝে ক্যামেরা বন্ধ থাকা অবস্থায় আরও দুইবার উল্টিয়ে দিয়েছিলাম। এরকম করে আমি 3 থেকে 4 বার উল্টিয়ে পাল্টে মুচমুচ করে ভেজে নিচ্ছি।
সবগুলো পাকোড়া আমার উল্টিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার তেল থেকে তুলে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই পাকোড়াগুলো কিন্তু 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত অনায়াসে মুচমুচে থাকবে। সবগুলো তোলা হয়ে গেলে বাকিগুলোকে আমি সিম প্রসেসিংয়ে ভেজে নেব, তারপর গরম গরম পরিবেশন করে নেব। এইবার গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আমার বাচ্চারা কিন্তু সবগুলো ভাজতে ভাজতে অর্ধেকের মতন খেয়ে নিয়েছে। তাহলে ভিউয়ার্স, কেমন লেগেছে আমার এই পেঁয়াজের পাতার পাকোড়ার রেসিপি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো কতটা মুচমুচ হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর খেতে কিন্তু একদম অসাম। তো আজকের মতন এখানে বিদেশ, সবাই ভালো থাকবেন।